আসসালামু আলাইকুম সবাইকে। আর মাত্র এক মাস, এই এক মাস হচ্ছে তোমাদের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট সময়, কারণ এই এক মাস পরে হয়তো তোমাদের পরিচয় হবে একজন ডাক্তার হিসেবে। আর যারা medical ভর্তি পরীক্ষা সহ যে কোনো ভর্তি পরীক্ষায় দাও না কেন, তোমাদের জন্য এই লাস্ট মোমেন্টটাতে একটা রাইট guideline পাওয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো শুরু করা যাক, চলো। দেখো, লাস্টের সময় যেটা করতে হবে সেটা হচ্ছে সব পড়া যাবে না। একটা স্টুডেন্ট এই সময় সব পড়তে গেলে কিন্তু তার মাথায় থাকবে না। আমরা বলি যে মানুষের ধারণ ক্ষমতা অনেক বেশি, সে সব পড়তে পারে, কিন্তু বিষয়টা এরকম না। মানুষ একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ পড়াই পড়তে পারে। তো এই লাস্ট সময় তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই যেগুলো ইম্পর্টেন্ট জায়গা, এরিয়া মার্কিং অবশ্যই করছো, সেই জায়গাগুলো পড়তে হবে। বোটানি আর হচ্ছে জুওলজি, অবশ্যই তোমার দাগানো লাইনগুলো একবার হলেও দুইবার পুরা বই শেষ করতে হবে। I repeat, দুইবার তোমাকে সবগুলো অ্যাটলিস্ট রিভিশন দিয়ে শেষ করতে হবে। এক্সামের সাথে সাথে রিভিশন দিবা। আর বাকি যে থাকলো ফিজিক্স, ফিজিক্সের ক্ষেত্রে এখন বই পড়ে সময় নষ্ট করার দরকার নাই, তোমরা জাস্ট অনুশীলনী সলভ দিতে পারো আর কোয়েশ্চেন সলভ দিবা। আর কেমিস্ট্রির ক্ষেত্রে যেগুলো ভিতরে মার্কিং আছে না, আরো যেগুলো ভিতর থেকে প্রশ্ন আসছে ওগুলো পড়বা। আর অবশ্যই এমসিকিউ সলভ দিবা অনুশীলনের। কবির স্যার এমসিকিউ সলভ করতে হবে, তপন স্যার এমসিকিউ সলভ করতে হবে, এদিকে আলিম স্যার, মাজেদা ম্যাডাম সলভ করতে হবে। আর জিকে ইংলিশ অবশ্যই মনে রাখতে হবে যে প্রিভিয়াস ইয়ারে যে ঢাবিতে কোশ্চেন আসছে, বিসিএস এ কোশ্চেন আসছে, ওগুলোও করতে হবে। তাহলে এটা গেল physics, chemistry, biology, G K English. লাস্টের দিকে অবশ্যই তোমাকে ফোন থেকে দূরে থাকতে হবে। ভাইয়ারা দেখো, এই এক মাস পরিশ্রম করো, পরে অনেক সময় পাবা। ফোন নাড়ার অনেক সময় আছে, ঘুমানোর অনেক সময় আছে। ঘুমটা একটু পরিশ্রম করে দেখো, ঘুমটাকে তোমাকে ত্যাগ করতে হবে। এই সময়টা খুব ইম্পর্টেন্ট। ঘুমায় এখন ঘুমায় তুমি সময় নষ্ট করবা, পরে সারা জীবন হয়তো তোমার মনে হবে যে এই সময়টা একটু পরিশ্রম করলে হয়তো একটা আর একটা জায়গায় থাকতে পারতাম। তো এইটুকুই আজকের জন্য। এইটুকু জিনিস জাস্ট সিম্পল জিনিস, বুঝছো, বেশি পড়া নাই, জাস্ট অল্প করে যতটুকু বলে দিলাম এইটুকুই পড়বা, ইনশাল্লাহ এখান থেকে তোমার কমন আসবে। আর পরিশ্রম করো, ইনশাল্লাহ পরিশ্রম করলে তোমরা নিজের জায়গায় পৌঁছাতে পারবা। আর একদিন দেখা হবে হয়তো ঢাকা মেডিকেলে আমার কোনো জুনিয়রের সাথে, তোমাদের সাথে, এই সবুজ চত্বরে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।